যখন এসআই হেমন্ত কুমার ছত্তিশগড়ের জঙ্গলের শহরে নিখোঁজ ব্যক্তির এক মামলার তদন্ত শুরু করেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পড়েন সত্য উদ্ঘাটনে। কিন্তু বিপদ তখনই ঘনিয়ে আসে যখন একের পর এক মৃতদেহ পাওয়া যেতে থাকে আর ইঙ্গিত মেলে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের উপস্থিতির। সাব ইন্সপেক্টর হেমন্ত কুমার শান্ত, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং নিম্নবর্ণের এক মানুষ, যিনি নিজের জীবন গড়েছেন ইটের পর ইট সাজিয়ে, সমাজের দেওয়া প্রতিটি অপবাদ, বাধা এবং পূর্ব ধারণাকে অতিক্রম করে এখন তিনি পোস্টেড নিজেরই গ্রামীণ শহর ছাদে। যুক্তিবাদী দৃষ্টি, নীতির প্রতি অনড় বিশ্বাস এবং নীরব দৃঢ়তার জন্য হেমন্ত সবার শ্রদ্ধার পাত্র। তার স্ত্রী গরিমা, যার সঙ্গে তার প্রেমের বিয়ে সমাজের কঠোর নিয়মকে অগ্রাহ্য করেই হয়েছিল। গরিমা এখন অন্তঃসত্ত্বা এবং শিগগিরই সন্তান জন্ম দিতে চলেছে। হেমন্ত চেয়েছিলেন কিছুদিন ছুটি নিয়ে তার পাশে থাকতে, কিন্তু তার সব পরিকল্পনা ভেস্তে যায় যখন কাছের মাঠে এক ভয়াবহ মাথাহীন দেহ আবিষ্কৃত হয়। এরপরই শুরু হয় গুজব, চুরি যাওয়া সোনা, নিখোঁজ মানুষ আর তার সঙ্গে শহরের বহুদিনের চাপা থাকা দ্বন্দ্ব ও বিদ্বেষের প্রকাশ। ছাদের ভঙ্গুর ভারসাম্য ভেঙে পড়ে আর হেমন্ত নিজেকে খুঁজে পান এক ভয়ঙ্কর ঝড়ের কেন্দ্রবিন্দুতে। তদন্ত যত গভীরে যায়, হেমন্তকে কাজ করতে হয় এমন এক দলে যারা কাজের সময় বিশ্বস্ত হলেও মনের গভীরে এখনও বয়ে বেড়ায় জাতিগত পক্ষপাত, কারোরটা সূক্ষ্ম, কারোরটা প্রকাশ্য। তার দলে আছে কঠোর ও নিয়মপ্রিয় এএসআই বলবন্ত পাণ্ডে, উদ্ধত হেড কনস্টেবল মতিলাল শর্মা, এক উচ্চবর্ণের ব্যক্তি যিনি নিম্নবর্ণের অফিসারের আদেশ নিতে অপমান বোধ করেন, স্টেশনের একমাত্র নারী এএসআই বিমলা এক্কা এবং কনস্টেবল বিচ্ছেন্দ্র ঠাকুর, সরল স্থানীয় যুবক যিনি শুধুই ছত্তিশগড়ি ভাষায় কথা বলেন এবং নিজের গ্রামীণ অহংবোধ আঁকড়ে ধরেন। হেমন্ত ক্রমে নিজেকে দেখতে পান এক দড়ির ওপর হাঁটছেন। উপরওয়ালাদের চাপ, ইন্সপেক্টর দয়ানন্দ ও ডিএসপি পাঠক, নিজের সম্প্রদায়ের আশা ভরসা রক্ষা আর গর্ভবতী স্ত্রীর প্রতি দায়িত্ব সব একসঙ্গে সামলাতে হচ্ছে তাকে। তদন্তের শেষে হেমন্ত পৌঁছে যান এক ভাঙা মানুষের কাছে, কৈলাসের কাছে, যিনি একসময় ছিলেন নির্দোষ, কিন্তু অপমান, বঞ্চনা ও প্রতিশোধের আগুনে পুড়ে এখন হয়ে উঠেছেন অন্ধকারের প্রতীক। তার হিংসতা একই সঙ্গে পরিকল্পিত, প্রতীকী, প্রতিশোধমূলক, অথচ এলোমেলোও বটে। ছাদের গ্রাম দেবতাকে ঘিরে প্রচলিত লোককথার ভেতর দিয়ে হেমন্ত প্রশ্ন করতে শুরু করেন, আসলে জানোয়ার কাকে বলে? তার জাত, তার রাগ, তার বিদ্রোহ, নাকি সেই সমাজই মানুষকে দানবে পরিণত করে যে সমাজ তাদের মানুষ হিসেবে স্বীকারই করতে চায় না?